Hello everyone, আমি Mafruha Chowdhury, micro influencer and a content creator. Recently আমি ব্র্যান্ড প্রমোশনও শুরু করেছি অ্যান্ড কারেন্টলি আমি একটা ইউকে বেসড কোম্পানিতেও জব করছি। So I am really excited to share my journey with all of you. আমার লাইফ স্টোরি, ওয়েল, আমার লাইফ খুবই সিম্পল ছিল। আমি একটা সিম্পল ফ্যামিলি থেকে বিলং করি। আমার রিয়েল লাইফ যতটা গ্ল্যামারাস লাগলেও আমি সিম্পল লাইফে অতটাই সিম্পল। অ্যান্ড আমি মানে ইন রিয়েল লাইফ আমি খুব সাধারণ অ্যান্ড বেসিকভাবে চলাফেরা করা পছন্দ করি। দিনকাল এখন একটু বিজি যাচ্ছে because আমি আমার জব, লেখাপড়া প্লাস আমার ইনফ্লুয়েন্সিং জার্নিটাকে ব্যালেন্স করা ট্রাই করছি। মানে সব কিছুতেই আমি ইকুয়ালি প্রোডাক্টিভ হওয়ার ট্রাই করছি, কোনো কিছুতে আমি মানে ছাড় দিতে চাচ্ছি না। অ্যান্ড সিন্স আমার কাছে এখন টাইমটা আছে। আমার লাইফের সবচেয়ে হ্যাপিয়েস্ট মোমেন্ট I think যখন করোনা, আফটার কোভিড আমি 2021-এ একটা বিজনেস স্টার্ট করি, মানে একদম স্ক্র্যাচ থেকে স্টার্ট করি, because তখন আমি একদম স্টুডেন্ট ছিলাম, না হাতে জব ছিল, না এরকম ইনফ্লুয়েন্সিং করতাম। তো একটা বেসিক স্টুডেন্ট, একটা র্যান্ডম আইডিয়া আসে that business start করবো। অ্যান্ড এই বিজনেসের পিছনে আমাকে আমার family and there are people যারা আমাকে অনেক সাপোর্ট করেছে, and I am very grateful. তো ওই যখন বিজনেসটা আমি স্টার্ট করি, আমার ফার্স্ট অর্ডার, হ্যাঁ, because আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমার কোনো লাইক আমি টোটালি নিউ, বাট আমাকে ওই কাস্টমারটা ট্রাস্ট করে যে ফার্স্ট অর্ডারটা দেয়, তো ওটা আমার সবচেয়ে হ্যাপিয়েস্ট মোমেন্ট বলবো। আর দুঃখের ছিল হচ্ছে যখন আমি আমার ও লেভেল দিচ্ছিলাম, তখন আমার আব্বুর ওপেন হার্ট সার্জারি হয়। সো দোনোটা একই দিনে পড়ে, মানে আমার এক্সামও আমার সার্জারিও। সো তখন মানে খুব স্ট্রেস যাচ্ছিল আমার, যে মানে এক তো এক্সামের স্ট্রেস আর একটা মানে আব্বুর অপারেশনের স্ট্রেস। তো তখন মানে টাইমটা খুব হেভি যাচ্ছিল আমার জন্য। আমার পছন্দ তো আপনারা আমার কন্টেন্ট দেখেই বুঝবেন, I am into fashion, makeup, anything related to lifestyle. তো ওগুলো আমার অনেক পছন্দ। আর অপছন্দ আমি বলবো that laziness, but এটা আমি শুধু আমার ক্ষেত্রে বলবো, because আমি যদি একবার কোনো কিছুতে একটু লেজি হয়ে যাই, হ্যাঁ, যে এটা থাক ছেড়ে দিই একটু পরে করি, তাহলে দেখা যায় সেটা আমি অনেক পরে গিয়ে করি। সো that's why আমি কন্টিনিউয়াসলি ট্রাই করি যে সারাক্ষণই মানে ব্যস্ত থাকা ট্রাই করি, প্রোডাক্টিভ থাকা ট্রাই করি, কারণ যদি একবার লেজিনেসটা আমাকে ধরে ফেলে তাহলে ওইটার থেকে বের হওয়া আমার জন্য অনেক মুশকিল। আমার জীবনের লক্ষ্য, কারেন্টলি আমার লাইফ গোল হচ্ছে যতটা সাকসেসফুল আর ইন্ডিপেন্ডেন্ট হতে পারি, নিজেকে যতটা সেলফ মেড বানাতে পারি, নিজের পায়ে কিভাবে দাঁড়াতে পারি, সো that আমি নিজের ইন ফিউচার আমি নিজের টেক কেয়ারও করতে পারবো, প্লাস আমার ফ্যামিলির টেক কেয়ারও করতে পারবো। সো আমার one and only goal is to be independent.
বর্তমান বাংলাদেশে শুধু নারী না, আপনি পুরুষ হিসেবেও সেফ না, তাই না? Because এখন এমন একটা টাইম আছে দ্যাট নিজেকে প্রোটেক্ট করা খুবই ডিফিকাল্ট, সবসময় খুবই অ্যালার্ট থাকতে হয়, সেটা আপনি নারী হন বা আপনি পুরুষ হন, সবাইকেই মানে ইকুয়ালি অ্যালার্ট থাকতে হচ্ছে, because কখন কার উপর কীরকম বিপদ চলে আসে সেটা মানে আল্লাহ মাফ করুক, যাতে এরকম কেউ ফেস না করে, কেউ সাফার না করে। সো এটা খুবই, রাস্তায় বের হলেই মাত্র কোনো না কোনো মানে সবাই কোনো না কোনো মানে অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু দিয়ে সাফার করছে। সো I think এটা জাস্ট নারী না, এটা পুরুষদের ক্ষেত্রে I would say যে কেউই সেফ না অ্যাজ আ হিউম্যান। নেক্সট নির্বাচনে কাকে ভোট দিব এটা আমি নিজেও শিওর না, because আমি পলিটিক্যালি এত আমার একটু আইডিয়া কম অ্যান্ড ইন্টারেস্টও। সো যারা I think এইসব নিয়ে ভিউজ রাখে ওরা একটা আইডিয়া রাখে সব কিছু। So I think I will skip this answer. আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে মানুষ পিসফুলি, হ্যাপিলি অ্যান্ড প্রাউডলি থাকতে পারবে, যেখানের মধ্যে সবার কাছে অপরচুনিটিস থাকবে গ্রো করার অ্যান্ড নিজেকে রিপ্রেজেন্ট করার, তাদের ট্যালেন্ট রিপ্রেজেন্ট করার। So I would love to see a Bangladesh like that.